আজ আপনাদের ঘুরিয়ে নিয়ে আসবো সুদূর খুলনা থেকে, খুলনার রূপসা নদীর তীরে Khulna eco park. Khulna eco park Rupsa নদীর তীরে হওয়ায় প্রতিদিন প্রচুর পর্যটক রূপসা নদী এবং রূপসার তীরে গড়ে ওঠা eco park ভ্রমণে প্রতিদিন অনেক পর্যটক বেড়াতে আসে। eco park বিভিন্ন জেলায় রয়েছে, চিটাগংয়েও eco park রয়েছে। দেশের বিভিন্ন জায়গায় পরিবেশ বান্ধব এই ইকো পার্কগুলি গড়ে উঠেছে। আপনারা ভিডিওতে খুলনা রূপসা নদীর তীরে ইকো পার্কের বিভিন্ন লোকেশন দেখছেন। প্রচুর গাছ রয়েছে এই ইকো পার্কে, পাখির কলকাকলিতে মুখরিত থাকে এই eco park. যদিও ইকো পার্কটির তৈরি এখনও শেষ হয়নি, তারপরেও যেভাবে সময় নিয়ে তৈরি করা হয়েছে আপনাদের ভালো লাগবে। আপনারা দেখছেন eco park এবং এই পার্কের পাশেই রয়েছে রূপসা নদী। চাইলে বোটে করে রূপসা নদীর তীরে ঘুরে আসতে পারবেন বা রূপসা নদীটা ভ্রমণ করতে পারবেন। খুলনা সদর থেকে অটোতে গেলে আপনার 25 থেকে 30 মিনিট সময় লাগবে। অর্থাৎ রূপসা ব্রিজের কাছেই এই eco park. যারা খুলনায় বেড়াতে আসবেন তারা অবশ্যই এই eco park ঘুরে দেখবেন। এছাড়া খুলনায় রয়েছে রবীন্দ্রনাথের শ্বশুরবাড়ি, বনবিলাস চিড়িয়াখানা, খুলনা প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, খুলনা জাদুঘর এবং আরও দৃষ্টিনন্দন স্থাপনা। Explore beauty Bangladesh Bangladesh এর আনাচে কানাচে ছড়িয়ে থাকা সকল সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরে, দেশি বিদেশি পর্যটককে আকর্ষণ করে Bangladesh এর প্রতি। আপনারা যেভাবে পারেন এক্সপ্লোর বিউটি Bangladesh কে সহযোগিতা করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করার জন্য অনুরোধ থাকবে। Bangladesh অপার সম্ভাবনার সুন্দর একটি দেশ। নদীমাতৃক এই দেশের প্রাকৃতিক সৌন্দর্য পর্যটকদের বারবার মুগ্ধ করে, আর পর্যটকরা আকৃষ্ট করার জন্যই এই ভিডিওগুলি তৈরি করা হয়। ভিডিওগুলি যত শেয়ার হবে Bangladesh সম্পর্কে মানুষ তত জানতে পারবে। দেখা হবে নতুন কোনো জায়গায়, ততদিন আমাদের সাথে থাকবেন।